মহাবিশ্বের বিভিন্ন স্থানে সময়ের গতি কি বিভিন্ন রকম? হ্যাঁ, আধুনিক বিজ্ঞান অনুযায়ী মহাবিশ্বের বিভিন্ন স্থানে সময়ের গতি বিভিন্ন রকম হতে পারে। এটি আলবার্ট আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব অর্থাৎ থিওরি অফ রিলেটিভিটি দ্বারা ব্যাখ্যা করা হয়। আপেক্ষিকতা তত্ত্ব ও সময়ের প্রসারণ অর্থাৎ টাইম ডাইলেশন। আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব অনুসারে সময় একটি নিরঙ্কুশ অর্থাৎ অ্যাবসলিউট ধারণা নয়, এটি গতি এবং মহাকর্ষের উপর নির্ভর করে। দ্রুত গতির প্রভাব, যখন কোনো বস্তু আলোর গতির কাছাকাছি গতিতে চলে, তখন সেই বস্তুর জন্য সময় ধীর গতিতে চলে। একে বিশেষ আপেক্ষিকতা অর্থাৎ স্পেশাল রিলেটিভিটি বলা হয়। উদাহরণস্বরূপ, যদি একজন দ্রুতগামী মহাকাশযানের যাত্রী মহাশূন্যে যান, তবে পৃথিবীতে থাকা তার যমজ ভাইয়ের তুলনায় তার বয়স কম বাড়বে। মহাকর্ষের প্রভাব, যে স্থানে মহাকর্ষ বা মাধ্যাকর্ষণ শক্তি বেশি, সেখানে সময় ধীর গতিতে চলে। একে সাধারণ আপেক্ষিকতা অর্থাৎ জেনারেল রিলেটিভিটি বলা হয়। একটি ব্ল্যাক হোল বা কৃষ্ণগহ্বরের কাছাকাছি অঞ্চলে মহাকর্ষ অত্যন্ত শক্তিশালী, তাই সেখানে সময়ের গতি পৃথিবীর তুলনায় অনেক ধীর। ব্ল্যাক হোলের ঘটনা দিগন্তের অর্থাৎ ইভেন্ট হোরাইজন এর কাছে সময় প্রায় থমকে যায়। পৃথিবীর পাহাড়ের চূড়ার তুলনায় সমুদ্রপৃষ্ঠে সময় সামান্য ধীর গতিতে চলে, যদিও এই পার্থক্য খুবই কম। মূল কথা, মহাবিশ্বের যেখানেই গতি বেশি অথবা মহাকর্ষ বেশি, সেখানেই সময় তুলনামূলকভাবে ধীরে চলে। হিন্দু পুরাণ ও সময়ের আপেক্ষিকতা। হিন্দু পুরাণে সময়ের যে ধারণাগুলি পাওয়া যায়, সেগুলির সঙ্গে আধুনিক বিজ্ঞানের এই আপেক্ষিকতার ধারণার একটি বিস্ময়কর মিল খুঁজে পাওয়া যায়। পুরাণ এমন কিছু গল্প বলে, যেখানে ভিন্ন লোকে বা ভিন্ন মাত্রায় সময়ের প্রবাহ আলাদা। ১. কালচক্র ও ব্রহ্মার দিন রাত্রি। হিন্দু দর্শনে সময়কে চক্রাকার বা কালচক্র হিসেবে দেখা হয়, যেখানে বিশ্ব সৃষ্টি, সংরক্ষণ ও ধ্বংসের একটি বিশাল চক্রের মধ্যে দিয়ে চলে। ব্রহ্মার সময়, পুরাণে ব্রহ্মার দিনের অর্থাৎ কল্পের ধারণা রয়েছে। ব্রহ্মার একদিনের পরিমাণ আমাদের 4.32 বিলিয়ন পৃথিবী বছরের সমান। ব্রহ্মার একদিন শেষে প্রলয় হয় এবং নতুন দিনে আবার সৃষ্টি শুরু হয়।
এই ধারণাটি মহাবিশ্বের বিশাল মহাজাগতিক স্কেল অর্থাৎ কসমিক স্কেলে সময়ের প্রবাহকে তুলে ধরে, যা মানুষের জীবনের তুলনায় প্রায় অসীম। 2. রাজা কাকুৎসী ও রেবতীর গল্প। ভাগবত পুরাণের এই গল্পটি সময়ের আপেক্ষিকতার একটি চমৎকার উদাহরণ। রাজা কাকুৎসী তার কন্যা রেবতীর জন্য উপযুক্ত পাত্র খুঁজতে ব্রহ্মার কাছে ব্রহ্মলোকে যান। যখন রাজা ব্রহ্মার কাছে পৌঁছান, তখন সেখানে একটি সঙ্গীত অনুষ্ঠান চলছিল। অনুষ্ঠান শেষে ব্রহ্মা যখন রাজাকে সাড়া দিলেন, তখন পৃথিবীতে ফিরে এসে রাজা দেখেন যে বহু যুগ কেটে গেছে, তার রাজ্য বিলীন হয়ে গেছে এবং মানব সমাজ সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়েছে। তাৎপর্য, ব্রহ্মলোক এবং পৃথিবীর মধ্যে সময়ের গতিতে বিশাল পার্থক্য ছিল। ব্রহ্মলোকে মাত্র কয়েকটি মুহূর্ত কাটলেও পৃথিবীতে বহু হাজার বছর অতিবাহিত হয়ে যায়। এটি আধুনিক বিজ্ঞানের টাইম ডাইলেশনের সঙ্গে মিলে যায়, যেখানে উচ্চ মাত্রায় বা ভিন্ন কাঠামোয় সময় ভিন্ন গতিতে চলে। 3. অর্জুনের স্বর্গভ্রমণ। মহাভারতের একটি কম পরিচিত পর্বে দেবরাজ ইন্দ্র তার পুত্র অর্জুনকে অস্ত্রশিক্ষার জন্য স্বর্গে নিয়ে যান। অর্জুন স্বর্গে কয়েক দিন কাটানোর পর পৃথিবীতে ফিরে এসে জানতে পারেন যে তার অবর্তমানে পৃথিবীতে অনেক বছর অতিবাহিত হয়ে গেছে। তাৎপর্য, এই গল্পটিও ভিন্ন লোকে বা ভিন্ন মাত্রায় সময়ের ভিন্ন প্রবাহের দিকে ইঙ্গিত করে। এটি যেন এই প্রশ্নটি তুলে ধরে যে, আমাদের বাস্তবতার বাইরে সময়ের ধারণা কি সত্যিই আলাদা? অতএব, আধুনিক পদার্থবিজ্ঞান ও প্রাচীন হিন্দু পুরাণ উভয়ই একমত যে, সময় সব জায়গায় একই গতিতে চলে না। বিজ্ঞান একে মহাকর্ষ ও গতির কারণে সৃষ্ট আপেক্ষিকতা বলে ব্যাখ্যা করে, আর পুরাণ একে দেবতাদের লোকে বা মহাজাগতিক স্কেলে সময়ের বিশাল পার্থক্য রূপে বর্ণনা করে। এই দুটি ধারণার মধ্যে মিল সত্যিই গভীর এবং এটি আমাদের মহাবিশ্ব ও বাস্তবতার প্রকৃতি সম্পর্কে নতুন করে ভাবতে উৎসাহিত করে। বিজ্ঞান ও পুরাণের এই সাদৃশ্য আমাদের মনে করিয়ে দেয়, সময় হয়তো শুধু একটি সরল রেখা নয়, বরং মহাবিশ্বের রহস্যময়ী জালিকা, যা প্রতিটি স্থান ও অভিজ্ঞতার সঙ্গে ভিন্নভাবে প্রবাহিত হয়। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটি লাইক করুন। এছাড়া কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। আর পরবর্তী এরকমই জ্ঞানসম্পন্ন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।